সম্মানিত ভিউয়ার্স, আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, এ হচ্ছে ব্রয়লার শেডটি। তো ব্রয়লার শেডটিতে আজকে ব্রয়লার মুরগির বাচ্চার বয়স হচ্ছে 5 দিন। তো 5 দিনে আপনারা সকলেই জানেন, 5 দিন অথবা 6 দিনের ভিতরে প্রথম যে টিকাটা দেওয়ার প্রয়োজন, সেই টিকাটাই আজকে দেওয়া হবে এবং এই টিকাটা কিন্তু চোখে দেওয়া হবে। তো শীতকাল যেহেতু, সেজন্যে পানিতে খাওয়ানটা একটু সমস্যা হয়ে যায়, কারণ হচ্ছে শীতের দিনও পানিটা ঠিকমতো ঠান্ডা পানিটা দিলে খেতে চায় না। তো এতে করে টিকার যে গুণগত মান সেটি ঠিক মতোই পাওয়া যায় না। তো এতে করে যদি আমি চোখে ব্যবহার করি সেই টিকাটা, তাহলে 100% আশা করি টিকার যে কার্যকারিতা সেটি পাবো। তো সেই জন্যেই চোখে টিকাটি দেওয়ার আপনারা সকলে চেষ্টা করবেন। তো আমার যেহেতু খামার আছে বা আমার যারা শুভাকাঙ্ক্ষী খামারিরা বন্ধুরা আছে, তো তাদেরকে সকলকেই বলি যে প্রথম 5 দিন অথবা 6 দিনের ভিতরে প্রথম যে টিকাটা, সেই টিকাটা চোখে দেওয়ার জন্য। তো চোখে টিকাটা দেওয়ার প্রস্তুতি চলছে। আমরা কিছুক্ষণের ভিতরেই এই মুরগিগুলাকে চোখে টিকা দেব। এখানে 1400 ব্রয়লার মুরগির বাচ্চা আছে। এই মুরগির বাচ্চাটা হচ্ছে প্যারাগন, প্যারাগন কোম্পানির মুরগির বাচ্চা। এ হচ্ছে ভ্যাকসিনটি। আপনারা ভ্যাকসিনটি গুলার নিয়ম হয়তো সকলেই জানেন, তারপরও বলছি যে ভ্যাকসিনের সাথে যে পানি পাওয়া যায়, সেই পানিতেই লেখা থাকে যে ডোজ কতটুক পানিতে কতটুক দেবেন। তো এখানে আমার যেহেতু 1400 মুরগি আছে, তো এখানে আমি 1500-র মতো পানির ডোজ নিয়েছি এবং 1500 ভ্যাকসিন নিয়েছি। তো এই ভ্যাকসিনটাই গুলিয়ে নিলাম। তো একটা একটা করে কিভাবে চোখে দেবেন সেটাই এখন থেকে দেখাচ্ছি। এই যে দেখেন, এক ফোঁটা চোখে দিয়ে দিবেন, বাস, এটাই হচ্ছে ভ্যাকসিন বা টিকা।